কোর্ট অব দি দেশ গড়ালো দুর্নীতি অর্গানাইজ করলো সরকার আজকে তাদের সবার চাকরি বাতিল হল আমরা বিজয় পাই এই লড়াই আন্দোলনে ছিলাম দেশ খেয়েছি মার খেয়েছি তাদের জ্বালা যন্ত্রণা শরীর হয়েছে এবং তাদের জ্বালা যন্ত্রণার একটা বিরাট অভিযোগ কি ছিল সেই অভিযোগটিকেও আমাদেরকে শুনতে হয়েছে কিন্তু তারপরেও আজকে সবার চাকরি বাতিল হল পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ কি তাহলে আমাদের এটাই হবে অল এই ছাব্বিশ তার মানে তো তার পরিবার ধরলে প্রায় এক লক্ষ মানুষ টেস্ট হয়ে গেছে এবং এটা এই ধরনের অবস্থা তৈরি হচ্ছে এটা বোঝা যাচ্ছে কিন্তু এটা তো যাদের চাকরি গেলো তাদের তো এরা শুধু শিক্ষকদের চাকরি যাওয়া নয় আর কিন্তু যা বলছি কথা হচ্ছে যে যাদেরকে সরকার অ্যাপয়েন্টমেন্ট এটা দিল কিন্তু এখন কোথ বলছে এটা গোটা প্রক্রিয়াটা হচ্ছে দুর্নীতিযুক্ত এবং এই জন্য পারা যাবে না

একটা নদ্যবাদি যদি একটা নোংরা জল যায় আশপাশ দূষিত করে তাহলে কয়েকজন লোক মন্ত্রী হতে পারে অফিসার হতে পারে স্কুল সার্ভিস কমিশন হতে পারে স্কুল বোর্ড হতে পারে স্কুল কর্তৃপক্ষ হতে পারে এরকম কিছু লোকজন দুর্নীতি করে যায় কিছু লোক তো দোকান খুলে কোম্পানি খুলে চাকরির জন্য টাকা তুলেছে টাকা বিলি করেছে এদের মধ্যে এই বৈচিত্র্য সবাই দোষী আমরা কখনো বলিনি কিন্তু একবার যদি গোটা ব্যবস্থাটা ক্ষতিপূর্ণ হয় তো আইন কি দেখে আইন তো গোটা সামগ্রিকভাবে দেখবে এখানে বলা হচ্ছিল বারবার যে তোমরা বেছে দাও যে কে ঠিক ঠিক পরীক্ষা দিয়েছে চাকরি পেয়েছে এবং আমাদের বিশ্বাস বেশিরভাগটা তাই এবং কারা কারা দুর্নীতি করে টাকা দিয়ে যে পরীক্ষা দেয়নি ফর্ম ফিল আপ করেনি ইন্টারভিউতে নেই কিন্তু নাম চলে এসছে তাদেরটাকে বাতিল করতে হবে কিন্তু যা হয় এই পাশাপাশি তো করলো না দ্বিতীয় তৃতীয় প্রথমত অন্যায় করলো দুর্নীতি করে দ্বিতীয় হচ্ছে সমস্ত রেকর্ড ডকুমেন্ট ধ্বংস করলো আর নির্দিষ্ট স্বার্থে কারণ তারা জানে ধরা পড়ে গেলে খুব বিপদ আর চতুর্থ হচ্ছে যে তোমার কি এখন যখন বলা হচ্ছে বাছাই করো এই বাছাই পক্ষে কোনো সুযোগ নিল না এখন উচিত এই পরিবারগুলো ভাষা থেকে বাঁচবে কি করে কারণ এদের সঙ্গে স্কুল শিক্ষাটাও যুক্ত কারণ স্কুলগুলো তো হঠাৎ কালকে টিচার থাকবে না তো এটা তো ড্যাং করবে বিজেপি তৃণমূল তো চাইছে গোটা দেশে সরকারি শিক্ষা ব্যবস্থাটা তুলে দিয়ে প্রাইভেট স্কুলটা হোক তাহলে এখন কম টাকায় স্কুলে চাকরি করবে আর কোনো মান থাকবে না কিছু সবাই মনে করবে করে একটা ভালো স্কুলে পড়ছি তাহলে স্কুল ব্যবস্থাটাকে বাঁচানো এটা শুধু কটা পরিবারের জন্য নয় আমাদের স্বার্থ হচ্ছে গোটা স্কুল শিক্ষা ব্যবস্থাটাকে হবে সুপ্রিম কোর্ট যা বলেছে আমি যা শুনেছি এখনো পূর্ণাঙ্গ রায়টা পাইনি যে দ্রুত নিয়োগ সম্পন্ন করতে হবে তাহলে সরকারের কোনো বাহানা চলবে না বাহানা দেখাতে পারে এটা হচ্ছে ওটা হচ্ছে এতদিন ধরে মমতা নেটের জন্য নিয়োগ করছে না তো এখন তো কোর্ট বলছে নিয়োগ করো তাহলে এই যা দরখাস্ত পড়েছিল যা পরীক্ষা দিয়েছিল তাদেরকে আবার পুনর্নির্মাণ করতে হবে যেমন কোনো ঘটনা দুর্ঘটনা হতে গেলে পুনর্নির্মাণ করে এরকম পুনর্নির্মাণ করতে হবে দ্রুত এবং দু আড়াই মাসের মধ্যে নিয়োগটাকে সম্পন্ন করতে হবে কারণ স্কুলগুলোকে বাঁচাতে হবে এবং এদের মধ্যে যারা যোগ্য শিক্ষক আছে তাদেরটাও তাদেরও বাঁচতে হবে তাদের তো একটা স্টিগমা শহরে বাজারে দোকানে যাবে বললে দেখে চাকরি বাতিল হয়ে গেছে তো এরকমই হয় তো মনে হচ্ছে আলিবাবা চালিয়ে চলের সময় কাশিমের বাড়িতে যখন ওই মরজিনা লাগিয়ে দিয়েছিল তো দেখে দেখা দেখাত লাগিয়েছিল তখন সব বাড়িতেই চুল লাগিয়ে দিয়েছে তো এটা তো মমতা নিকতাই বললেন যে সব শিক্ষককেই বদনাম করে দিলেন এবং এই ছাব্বিশ হাজারের বাইরেও যে শিক্ষকরা আছে তাদেরকে জিজ্ঞেস করবে দাদা আপনার কবে শিক্ষকতা পেতে চান দিদি আপনার কবে শিক্ষকতা পেয়েছেন গোটা শিক্ষক টুল প্রফেশন তাকে বদনাম করলো শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করলো এখন তোদের দরকার যুবদের দরকার ছাত্রদের দরকার এবং এই চাকরি প্রার্থী যারা ছিল যারা চাকরি পেলো না যারা পেলো যাদের চাকরি গেল যারা চাকরি করছে তাদের সবাইকে একসঙ্গে হয়ে এই দুর্নীতিযুক্ত প্রশাসনের বিরুদ্ধে লড়তে হবে এটাকে সপাটে উন্মূলন না করলে তোমার গিয়ে এই ব্যবস্থাটা আবার আবার তাই আবার যে নিয়োগ করবে তাতে আবার তো লজ্জা নেই তো এরকম তো প্রাইমারি এরকম তো মাদ্রাসা এরকম তো অন্যান্য ক্ষেত্রে কলেজে সমস্ত তাহলে কাউন্টার ভোটের কাউন্টার খুলবে সরকার আর শাস্তি পাবে যোগ্যরা এবং তার সাথে গোটা যুব সমাজ ছাত্র সমাজ পশ্চিমবঙ্গে এটাই আমাদের ভবিষ্যৎ হবে বলিগুলা মনে পড়ে গেল আপনাদের হিন্দিতে একটা কথা আছে আটাকে সাথ ভুল পেশা যদি পোকা থাকে গমের মধ্যে এবং তারপরে যদি আটার চাকরিতে দিয়ে দেওয়া হয় তাহলে গমের যেরকম আটা হবে পোকাগুলো তার মধ্যে মিশে যাবে তাহলে দুর্নীতিযুক্ত করে ঘুষের টাকা নিয়ে চাকরি যাতে কী করেছে পোকা এবং গম একসঙ্গে পেশাই করেছে যার ফলে এখন যেটা হচ্ছে যখন বিষাক্ত হয়েছে তখন বলছে সবটা ফেলে দেওয়া এর মধ্যে গমের দোষ নেই এর জন্য আটার দোষ নেই যারা ডেলিভারেটলি পোকাটাকে মেশালো এবং মিশিয়ে দিয়েই বাজারে চালালো ভেজাল আটার মতো করে ভেজাল চাকরি করলো এখন দোষটা এটা তো এটাকে হতাশ হলে হবে না গভিতজ্ঞানে চলবে না এই জন্যে তো নিয়োগের জন্য কতদিন ধরে ধর্না দিচ্ছে ছেলেমেয়েরা রাস্তায় রোদে জলে বৃষ্টিতে পড়ে রয়েছে তাই জন্য তোরা লাঠি খেয়েছিস বিধাননগর থানায় কখনো লালবাজার থানায় নিয়ে গেছে তো এখন দাঁড়িয়ে এই লড়াইটা আরও তীব্র করতে হবে আবার উল্টো দিকে বিজেপি এসে বলবে এই যে দেখো আমরা সবাই চাকরি দেবো তা তো নয় এরকম চাকরি অন্য রাজ্য হয়েছে কেন হচ্ছে এই যে এটা গোটা ব্যাপারটা তো ব্যাপম কাণ্ড মধ্যপ্রদেশে আরএসএস প্রথমে করে ব্যাপম কাণ্ড যেটা হচ্ছে ব্যবসায়িক পরীক্ষা যেখানে চাকরি এবং ভর্তির জন্য পরীক্ষা দুর্নীতি করে সেখান থেকেই তৃণমূল শিখেছে আর এস এস এ ভয়ে শিখেছে দুর্নীতিটা তাহলে আমাদের রাজ্যে তো বছর প্রচুর সি পরীক্ষা হতো প্রাইমারি নিয়মটা হতো এবং দুহাজার এগারো আগে যারা চাকরি পেয়েছে তাই তো সংকটটা নেই তাহলে এখন ক্যানুন সংকটটা হলো তাহলে মূলে ধরতে হবে উপরে উপরে করলে হবে না আর গোটায় যদি ধরা হয় তাহলে গরদটা কোথায় আছে দুর্নীতিযুক্ত লোকেরা যদি দুর্নীতি করে ভোটে যায় তাহলে সব ব্যাপারটাই দুর্নীতিযুক্ত হয় হাসপাতালে ভর্তি থেকে ওষুধে ভেজাল থেকে সব জায়গায় এবং যদি এটাকে নিয়ে এখন দেখো আবার কি বলি না তাহলে একটু করো অনেকে বলে তো সব এত পচে গেছে আচ্ছা এখন রাম মন্দির তোমার কি রামনবমী ঈদ এইসব নামার এটা কি বড়ো ব্যাপার গোটা দেশে যে রাজ্যটা হচ্ছে মন্দির মসজিদ নিয়ে এখনও দাঁড়িয়ে এই এক সপ্তাহের মধ্যে তাহলে মানুষকে তো বুঝতে হবে যে স্কুলটাকে বাঁচাতে হবে শিক্ষকের চাকরি বাঁচাতে হবে শিক্ষক নিয়োগ করতে হবে এটা মূল কথা না মন্দির মসজিদে গিয়ে হামলা করার হবে কোন দিকে নিয়ে যায় একদিকে একটু ধর্মাচরণের নাম করে মানুষকে ভাগ করছে

তারাই আবার টাকা পয়সা দিয়ে কর্পোরেট ফান্ড দিয়ে ইলেকট্রাল বন্ড দিয়ে এমন করছে যেখানে যাই একটু ধর্মধর্ম করো একটু মন্দির মসজিদ করো আর অন্যদিকে ভোটের সময় একটু রাত্র খাও পিও দিন তো আরাম করে একটু মদ মৎসব করো কিন্তু ব্যবস্থাটা এমন করা হবে যেখানে তোমার হাতে জমি চলে যাবে তোমার হাতে চাকরি চলে যাবে তোমার হাতে শিক্ষা চলে যাবে তোমার হাতে স্বাস্থ্য চলে যাবে তোমার বাসস্থান চলে যাবে তোমার সড়ক চলে যাবে তোমার পুকুর তোমার জঙ্গল তোমার নদী নালা সব চলে যাবে এত শুধু স্কুল নয় আসলে গরিব মানুষকে যদি বিধানসভা থেকে সরিয়ে দেওয়া হয় পঞ্চায়েত থেকে সরিয়ে দেওয়া হয় পুরসভা থেকে সরিয়ে দেওয়া হয় লোকসভা থেকে সরিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু আসলে সব জায়গা থেকে জনসভা থেকে সরিয়ে দেওয়া হয় এবং সেখানে দাঁড়িয়ে ক্রমাগত দেখবে এখন এখন যখন আগে মাস্টার মশাই গল্প ছিল শরৎচন্দ্র তারপরে পন্ডিত মশাই ওই সিনেমাও হয়েছিল হিন্দি সিনেমা সেখানে দাঁড়িয়ে মাস্টারদের চরিত্র দেখানো হয়েছে এখন কোনো হিন্দি সিনেমা কোনো বাংলা সিনেমায় কোনো মাস্টারের চরিত্র আছে আগে গ্রাম থেকে একটা ছেলে আসতে সংঘর্ষ করতো তারপর এস্টাবলিশ হতো সেরকম চরিত্র এখন আছে এরকম সিনেমাতে নেই সেরকম মিডিয়াতে নেই সেরকম স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে থাকবে না এরকম বিধানসভা লোকসভায়ও নেই তাহলে আসলে গরিব অংশকে মধ্যবিত্ত নিম্নবিত্ত অংশকে অপসারণ করে দেওয়া হচ্ছে তাদের লেজিটিমেট জায়গা থেকে আমরা তো এই গোটা আন্দোলনটাতে শুরু থেকেই ছিলাম আমাদের কংগ্রেসরা সব দেশকে তাদের সাথে যারা চাকরি প্রার্থী যারা চাকরি করছিলেন তাদের সাথে এবং এমনকি আইনিগত ভাব এই লড়াইটা আমার সুসাইকে সাথে আমরাও লড়ছি না এই লড়াইটা আরও তীব্র হোক কোনো জায়গা নেই লড়াই চালিয়ে যেতে হবে লড়তে হবে এবং এই স্কুলগুলোকে বাঁচাতে হবে এবং যে ছেলেমেয়েরা বাইরে আছে তাদেরকে যাদেরকে বাইরে করে দেওয়া হলো তাদেরকে স্কুলের মধ্যে আবার